আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, খুলনা বিশ্ববিদ্যালয়ে 2025-26 শিক্ষাবর্ষ অর্থাৎ এইচএসসি 2025-এ যারা রয়েছে, তোমরা চাচ্ছ যে ভর্তি পরীক্ষা দেবে, তো তোমাদের এই আবেদন যোগ্যতা কতটুকু সেই বিষয়টি আমরা জানবো। কেননা তোমাদের এই খুলনা সরি এইচএসসি 25 সালের শিক্ষার্থীরা রেজাল্ট খারাপ করেছে, যার কারণে তারা একটু কনফিউশনে রয়েছে যে কোন ইউনিটে আমি ভর্তি পরীক্ষা দিতে পারবো, কোন বিশ্ববিদ্যালয়ের কোন ইউনিটে আমি কি ভর্তি পরীক্ষা দিতে পারবো কিনা, আবেদন করতে পারবো কিনা, সেই বিষয়টি নিয়ে আমি কথা বলবো। দেখো তো এই প্রশ্নগুলো পেতে পেতেই আমি ভাবছি যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের আলাদা আলাদা করে আমি বুঝিয়ে দিই, যাতে করে তাদের কোনো কনফিউশন বা সমস্যা না থাকে। ওকে, দেখো যে এখানে খুলনা বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষের যে বিজ্ঞপ্তি ছিল তার আলোকে এখানে তৈরি করা হয়েছে। সেটা হচ্ছে যে বিজ্ঞান ইউনিট থেকে বিজ্ঞান ইউনিটে যারা পরীক্ষা দেবে তাদের 3.5-এর উপরে থাকতে হবে আলাদা জিপিএ, অর্থাৎ এসএসসি এইচএসসি দুটো মিলিয়ে আলাদা করে জিপিএ থাকতে হবে এবং এসএসসি ও এইচএসসি দুটো মিলে 8 জিপিএ থাকতে হবে, বিজ্ঞানে 8 থাকতে হবে। এরপর হচ্ছে মানবিক শাখা থেকে যারা ভর্তি পরীক্ষা দেবে বি ইউনিটে, তাদের জিপিএ আলাদা থাকতে হবে 3 এবং দুটো মিলে থাকতে হবে 7। ব্যবসায়ী শাখা থেকে যারা পরীক্ষা দিয়েছে বা পরীক্ষা দিবে তারা আলাদা করে জিপিএ তাদের লাগবে হচ্ছে 3.5-এর উপরে এবং দুটো মিলে থাকতে হবে 7.5-এর উপরে, ঠিক আছে, 7.5-এর। এই বিষয়টা তোমরা অনেকে হয়তো বুঝতে পারো না যে ভাইয়া এই বিষয়টা কিভাবে কি, যে আলাদা করে জিপিএ হচ্ছে এসএসসি এবং এইচএসসি দুটো আলাদা আলাদা জিপিএ এবং দুটো মিলে যখন এক জায়গায় করবে তখন আলাদা এক জায়গায় জিপিএটা মোট জিপিএ বলা হয়, ঠিক আছে। তো এই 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 বিষয়টি তোমরা অনেকেই বুঝতে পারো না, অনেকে প্রশ্ন করো। তো এই বিষয়টি জানানোর জন্যই এই শর্ট একটা ভিডিওতে তোমাদেরকে নিয়ে আসা। তো নেক্সটে তোমাদের সাথে আরো গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে কথা হবে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।